সত্যি নিজেদের দেশের মাঠেই হয় এই টেস্ট ম্যাচগুলোতে যে ঠিক এরকম পরিস্থিতি সামনে এসে দাঁড়াবে সেটা কিন্তু আদতে কেউই কল্পনা করতে পারেনি। কেননা সাউথ আফ্রিকা যে এত ভালো একটা ফাইট ভারতকে দিতে পারবে এবং অন্যদিকে ভারতের ব্যাটিং এবং বোলিং দুটোই দুটো ম্যাচেই এইভাবে কোলাপস করে দেবে সেটা কিন্তু সত্যি সবার কল্পনার বাইরেই ছিল। প্রথম ম্যাচটা হারার পরে এবার কিন্তু দ্বিতীয় ম্যাচেও ঠিক একই রকম অবস্থা। যতদূর মনে হচ্ছে যে ম্যাচটা এখানে সাউথ আফ্রিকা জিতুক বা না জিতুক, ভারতের পক্ষে কিন্তু এখন জয় করা কোনোভাবেই সম্ভব নয়। হয়তো এখানে ভারত চাইলে শেষ দিনে ভালো ব্যাটিং করে এবং উইকেটটা হাতে রাখার মাধ্যমে ম্যাচটা ড্র করার চেষ্টা করতে পারে, তবে সাউথ আফ্রিকার কাছে কিন্তু জেতার এখনও সুযোগ রয়েছে। আসলে এই দ্বিতীয় টেস্ট ম্যাচে কিন্তু এখন পর্যন্ত সাউথ আফ্রিকা 400 থেকেও বেশি রানে সামনে এগিয়ে রয়েছে। তাই এই সিরিজটা কিন্তু এইবার সত্যিকার অর্থেই ভারতের হাত থেকে বেরিয়েই গেল। নিজেদের দেশে হওয়া এই ম্যাচে যদি ভারত এইভাবে পারফরমেন্স করে তাহলে কিন্তু এটা টেস্ট ওয়ার্ল্ড কাপের ক্ষেত্রে একটা বড়সড় সমস্যার মুখে ভারত পড়তে পারে। কেননা যে পার্সেন্টেজের টেবলটা তৈরি করা হয় সেখানে কিন্তু ভারতের পার্সেন্টেজটা অনেকটাই কমে যাবে। আর এখানে আমি বলে রাখি যে প্রথম টেস্ট ম্যাচে পরাজয়ের পরে এবার দ্বিতীয় টেস্ট ম্যাচেও কিন্তু ঠিক একই রকম অবস্থা, বোলিং এবং ব্যাটিং দুটো দিকই কিন্তু পুরোপুরিভাবে কোলাপস করে গিয়েছে। সবথেকে অবাক করার ব্যাপারটা হচ্ছে যে দুটো ম্যাচেই কিন্তু শুভমন গিল নেই, যেখানে শুভমন গিল কিন্তু ভারতের টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন, আর তার না থাকার কারণে কিন্তু গোটা টিম ম্যানেজমেন্ট এবং যে অর্ডারটা থাকে বোলিং অর্ডার, ব্যাটিং অর্ডার পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে ভারতকে একটা শক্ত পজিশনে দাঁড় করাতে। আর ঠিক এই কারণেই কিন্তু সাউথ আফ্রিকার বিরুদ্ধে ভারতের মাটিতেই ভারতীয় দলরা কিন্তু তেমনভাবে কোনো ফাইট দিতেই পারল না। উল্টে কিন্তু এখানে গৌতম গম্ভীর নিজেই চাপের মধ্যে পড়ে গেলেন পরপর দুটো টেস্ট ম্যাচে সাউথ আফ্রিকার বিরুদ্ধে এত বড় খারাপ পারফরমেন্স করার জন্য। আর অন্যদিকে এখানে আরেকটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে যে শুভমন গিল যখন ইনজুরির কারণে দ্বিতীয় টেস্ট ম্যাচে অংশগ্রহণ করতে পারেননি তখন কিন্তু তার জায়গাটাতে ঋষভ পান্তকে ক্যাপ্টেন করা হয়েছিল। আর এখানে অনেকেই ভেবেছিলেন যে ঋষভ পন্থ যেহেতু টেস্ট ক্রিকেটে ভালোই খেলেন, সুতরাং তার নেতৃত্বে হয়তো গুয়াহাটির মাঠে এখানে ভারতীয় দল সাউথ আফ্রিকাকে একটা ভালো ফাইট দিতে পারবে। তবে সেখানেও কিন্তু ঠিক একই রকম অবস্থা। উপরন্তু প্রথম টেস্ট ম্যাচে ভারত যেমনটা খেলেছিল, দ্বিতীয় টেস্ট ম্যাচে কিন্তু তার থেকে আরও বেশি খারাপ পারফরমেন্স হয়েছে। বোলিংও তেমন একটা ভালো হয়নি এবং এর পাশাপাশি ব্যাটিংও কিন্তু একেবারেই খারাপ হয়েছে। তাই এখানে এটাই দেখার বিষয় যে সাউথ আফ্রিকা দল ইতিমধ্যেই 400+ রানের লিড নিয়ে ফেললেও যদি কোনোভাবে ভারতীয় দলের যারা টপ অর্ডার ব্যাটিংরা রয়েছেন তারা যদি কোনোভাবে পঞ্চমতম দিনের শেষ পর্যন্ত ব্যাটটা হাতে ধরে রাখতে পারেন তাহলে অন্তত ড্র করার সুযোগ থাকবে। আর তা যদি না হয় তাহলে কিন্তু নিজেদেরই মাঠে পরপর দুটো টেস্ট ম্যাচে অর্থাৎ গোটা টেস্ট সিরিজে হারারই একটা রেকর্ড কিন্তু ভারতের নামে চলে আসবে। আর এটা কিন্তু গৌতম গম্ভীরের জন্য একটা অনেক বড় সড়ো ধাক্কা হয়ে দাঁড়াবে, কেননা এর আগে এরকম খুব কমবারই দেখা গিয়েছে যে ভারত নিজেদেরই মাঠে একটা পুরোপুরি টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে।